হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে ভাইরাল বেগুনের চপের recipe টা শেয়ার করব। এই বেগুনের চপটা খেতে যেমন ভীষণ মজার, তৈরি করাটা খুবই ইন্টারেস্টিং আর খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। আর এইটা করার জন্য একটু যে লম্বা টাইপের যে বেগুনগুলো আছে সেই বেগুনগুলো হলে বেশি ভালো হয়। আমার এই বেগুনের সাইজটা একটু বড় হয়ে গেছে, আপনারা চাইলে মাঝারি সাইজটাও নিতে পারেন অথবা এর থেকে বড়ও নিতে পারেন, এটা আসলে কোনো বিষয় না। তো লম্বা বেগুনগুলোটাকে আমি যেটাভাবে কাটছি দেখেন, আমি চাকু দিয়ে বা আপনারা চাইলে বটি দিয়ে বা যেভাবে হোক না কেন এটাকে যতটা সম্ভব আমি হচ্ছে কয়েকটা ফালি করে নিচ্ছি। খুব বেশি মোটাও রাখবো না, খুব বেশি চিকনও করবো না, এরকমভাবে বেশ কয়েকটা ফালি করে নিচ্ছি। এই বেগুনের চপটা বিকেলে নাস্তায়, বন্ধুদের সাথে আড্ডায় অথবা ফ্যামিলির সাথে চায়ের কাপের আড্ডাতে যেমন খেতে পারেন মুচমুচে এই বেগুনিটা, ঠিক তেমনিভাবে কিন্তু ভাতের সাথে, মানে গরম ভাতের সাথেও কিন্তু খুব মজা লাগে। আমি দুইটা রকমভাবেই ট্রাই করে দেখেছি এবং দুইটাই আসলে খুবই মজার ছিল। আর দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি হচ্ছে কাটাটা কমপ্লিট হয়ে গেছে, একটা একদম ফুলঝুরির মতো হয়ে গেছে। তো আমার কাছে মনে হচ্ছিল এই সাইডটা একটু মোটা আছে, এটাকে আমি জাস্ট এভাবে বসিয়ে রেখে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের শেপ মতো করে কেটে নেবেন, খুব বেশি মোটাও না, খুব বেশি যে কোনো করা যাবে না। এদিকে মোটামুটি আপনাদের সাথে বকবক করতে করতে আমার কাটাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি যেটা একটু মোটা ছিল সেটাকে হচ্ছে এভাবে করে কেটে নিয়েছি। ব্যাস আমার কাটাটা কমপ্লিট। সেম একইভাবে আর একটা যেটা আছে সেটাও আমি কেটে নেব। এরপর আমি যেটা করব, একটা পাত্রে যথেষ্ট পরিমাণ পানি নিচ্ছি যাতে ডুবে থাকে বেগুনগুলো, সেই রকম অবস্থায় পানি নিলাম। আর সেই সাথে একটু লবণ দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর বেগুন যেগুলোকে কেটে রেখেছি এগুলোকে 5-10 মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখবো, তারপরে একদম উঠিয়ে পানি ছাড়িয়ে নেব। এবার চলুন এটা ভিজতে থাক, আর আমরা হচ্ছে যে গোলাটা তৈরি করব, মানে যেটা আসলে এটার গায়ে আবরণ দিয়ে ভাজবো সেটা তৈরি করছি। আমি বেসন নিয়ে নিলাম, আমি যতটুকু বেসন নিলাম ঠিক তার অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, পানি দিয়ে খুব ভালোভাবে এই গোলাটা তৈরি করে নিচ্ছি। না একদম পাতলা করা যাবে, না একদম গাঢ়, দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম একটা গোলা তৈরি হবে। এরপর গোলাটা আমি বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি যাতে চারিদিকে সমানভাবে একদম লেগে লেগে যায়, সেভাবেই করে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে একদম ডুবো গোলা তৈরি করেও সেভাবে করতে পারেন। যেহেতু আমি বাসায় মানুষ কম, অত বেশি গোলা তৈরি করলে সেগুলো আবার নষ্ট হওয়ার চান্স আছে, তাই আমি মোটামুটি কম করে করেছি। এখন একটা পাত্রে আমি এক পিঠ তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে তেল দিয়ে উপরগুলো হচ্ছে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর যদি বড় পাত্রে ডুবো তেল দিয়ে ভাজতে পারেন সেটাও হবে। বাসা বাড়িতে তৈরি করতে গেলে তো আসলে অনেক বেশি তেল দিয়ে ব্যবহার করা হয় না। আমি মোটামুটি এভাবে তেল দিয়েই এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তারপর আরেক পিঠটাকে উল্টে নিয়েছি। অবশ্যই চুলার তাপটাকে একদম মিডিয়াম লোতে রাখবেন, মানে হালকা আঁচে ভাজতে হবে। ব্যাস কমপ্লিট খাওয়ার জন্য।